এখনও যখন গণমাধ্যমে আমরা নিউজগুলো দেখছি, বা অনেকে বলছেন না ভাই আপনারাই তো তৃতীয় বিশ্বযুদ্ধ লাগাই দিবেন। দেখেন, আমার হাতে তৃতীয় বিশ্বযুদ্ধ লাগানোর ক্ষমতা থাকলে আমি বহুত আগে ইসলিরে রফা দফা করে দিতাম, তারপরে বাকি দুই চারটা দেশের ব্যাপারে সিদ্ধান্ত নিতাম। তবে আমার হাতে ক্ষমতা থাক না থাক, তৃতীয় বিশ্বযুদ্ধ লাগে তাহলে ইসলির রফা দফা অটোমেটিক হয়ে যাবে, কারণ পুতিন কাকু বিষয়টাকে ডিল করবে এমনটাই কিন্তু আভাস। যাই হোক, যে কোনো মুহূর্তে পশ্চিমা দেশগুলোতে পাল্টা জবাব দিবে বা পাল্টা হামলা চালাবে রাশিয়া, প্রকাশ্যে এমন বার্তা দিচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। কেন হঠাৎ করে পশ্চিমাদের বিরুদ্ধে এমন অবস্থান? তৃতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে, ফুল ফর্মে এখনও সামনে আসেনি, তবে এইবার সময় হয়েছে সামনে আসার। আমরা বেশ কিছু তোড়জোড় দেখতে পাচ্ছি। রাশিয়া যেমন পারমাণবিক যুদ্ধকে মোকাবেলার জন্য তার দেশের জনগণের জন্য হাজার হাজার বাংকার তৈরি করছে, অপরদিকে ন্যাটোর যে সদস্যভুক্ত রাষ্ট্রগুলো আছে তাদের দেশগুলোতে মার্কিন সামরিক ঘাঁটিতে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস চলছে। আর এই যখন পরিস্থিতি, জার্মানির পক্ষ থেকে ঘোষণা আসছে, ঘোষণা কি যে যুদ্ধ শুরু হলে জার্মানি তার মিত্র ন্যাটোর সাথে এই যুদ্ধে জড়িত হবে। এর পাশাপাশি ইউরোপের অনেক দেশ ইতিমধ্যেই যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ফাইনালি শুরুই হয়ে যায়, মানে এখন শুরু হয়েছে বলতে ফুল ফর্মে আসে, তাহলে তারা ন্যাটোর সাথে থাকবে, এমনকি প্রস্তুতিও নিচ্ছে। তো পুতিন কাকুর কি অবস্থা? দর্শক, ইরানকে রাশিয়ার একটি মিত্রদেশ হিসাবে বিবেচনা করা হয়। এর পাশাপাশি ইরানের পাশাপাশি আমরা দেখছি উত্তর কোরিয়া অলরেডি গতকালকে ঘোষণা দিয়েছে দশ হাজার সেনা পুতিন কাকুর সাপোর্টে ইউক্রেনে তিনি মোতায়েন করবেন। এর পরপরই আমরা দেখছি চীন, চীনের প্রতিরক্ষা মন্ত্রী ডং জান, তার বক্তব্যকে ঘিরেই এবার বিষয়টা ফুল ফর্মে আসলো। যদিও রাশিয়া ইউক্রেন যুদ্ধে চীনের সাথে রাশিয়ার যে মিত্রতা জাতিসংঘ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কূটনৈতিকভাবে দেখা গেলেও সামরিক সহযোগিতা অথবা ডিরেক্টলি কোনো অ্যাক্টিভিটিস বা বক্তব্য চীন কিন্তু এটা দেয় না। বিশ্বজুড়ে তাদের ব্যবসা বাণিজ্য চালায়, অর্থনীতি যথেষ্ট শক্তিশালী, সকল কিছু মিলিয়ে চীনকে কৌশলে কাজ করতে হয়। বাট রাশিয়া এবং ইরানের ইস্যুতে বরাবরই জাতিসংঘে জোট বেঁধেছিল আপনার চীন। তো এখন চীনের প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন যে যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন চীনের উপর চাপ অব্যাহত রাখলেও তারা ইউক্রেন সহ মধ্যপ্রাচ্যের যত ইস্যু আছে সেই ইস্যুতে পুতিনকে সমর্থন দিচ্ছেন। পশ্চিমা হুমকি এবং নিষেধাজ্ঞার মুখেও বেইজিং এই অবস্থান বদলাবে না। That means তারা ঘুরে পেঁচে যেটা বলছে যে যদি তৃতীয় বিশ্বযুদ্ধ বাধে, ফুল ফর্মে আসে, দরকার হয়, তাহলে রাশিয়ার পাশে চীন পরম মিত্রের মতন অবস্থান নেবে। এর পাশাপাশি সোভিয়েত ইউনিয়নের অংশে থাকা আর্মেনিয়া, কাজাকিস্তান, তাজিকিস্তান এবং বেলারুশও ভ্লাদিমির পুতিনকে সাপোর্ট করবে। এই দেশগুলো সার্বিকভাবেই রাশিয়াকে সহযোগিতা করবে। এরই মধ্যে প্রতিবেশী দেশ বেলারুশে পুতিন কাকুর পারমাণবিক মেশিনগুলোকে জায়গা মতো সেট আপ করার কাজে লেগে গেছে। আর আছে লাতিন আমেরিকা, এর পাশাপাশি কিউবা, আর এর পাশাপাশি আরও কিছু দেশ আছে। আমরা যদি দেখি দক্ষিণ আফ্রিকার কিছু দেশ আছে, মধ্য আফ্রিকার কিছু দেশ আছে যেগুলা রাশিয়াকে সাপোর্ট করবে। অপরদিকে আছে আমাদেরই প্রতিবেশী রাষ্ট্র, বাট এই মুহূর্তে বড় ডেঞ্জারাস অবস্থায় আছে, এটা হচ্ছে মিয়ানমার। তো সবকিছু মিলিয়ে আর বাকি দেশগুলো কেউ নীরব থাকবে, লাইক বাংলাদেশ, আমরা তো আমরা আওয়াজ দেওয়ার মতন ক্ষমতা শক্তি কোনোটাই নাই, তা আমরা হয়তো বলবো আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। শেখ হাসিনা থাকলেও একই কথা বলেন, জামাতও একই কথা বলছে, বর্তমান সরকারকে বলতে বলছে আমরা বিশ্বজুড়ে শান্তি চাই, যুদ্ধে বিশ্বাসী না। তা আমরা যুদ্ধ করতে গেলে কারোর পক্ষে গেলেও ঝামেলা, বিপক্ষ গেলেও ঝামেলা, আমরা নিউট্রাল থাকতে হবে। আর তৃতীয় বিশ্বযুদ্ধ লাগলে আমাদের এদিকে এতটা আসবে না, কিন্তু অর্থনীতির প্রভাব বিশ্বজুড়ে যেই ধ্বংস মানে লীলা খেলা শুরু হবে, সেটা যেন স্বাভাবিকভাবেই একটা ইফেক্ট পাবে। তার মানে এখন যখন এই দেশগুলো মুখে মুখে কথা বলা শুরু করছে, ওই যে গতকালকে নিউজটা দিয়েছিলাম, ইউক্রেনের সাবেক সেনাপ্রধান যে বলছেন তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে, আর হঠাৎ করে গেল এক সপ্তাহে বাইডেন যে পরিস্থিতিটা ছিল টেন পার্সেন্ট এটাকে পঞ্চাশে নিয়ে গেছেন। ক্ষমতা থেকে যাওয়ার আগে এই দৃশ্যটা দেখা মরতে চান সম্ভবত, নাকি আমার এরকমই মনে হচ্ছে। একের পর এক অদ্ভুত কর্মকাণ্ড করছে, তার সাথে যুক্তরাজ্য এরকম কর্মকাণ্ডগুলোতে হাত মিলাচ্ছে। তো যুদ্ধ যদি করার শখ হয় তো করো, খেলো, কাকু খেলবে, ভালো থাকো।